আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আমি আজকে আপনাদেরকে একটা ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখাবো। আপনি দেখেন, এটা আমাদের বাংলাদেশে কিনা সেটা আমি জানি না, কিন্তু আমার কাছে দেখে, ভিডিওটা দেখে আমার কাছে খুব ভালো লাগতেছে। ফজরের সময় ছোট ছোট বাচ্চারা, দেখেন, ফজরের সময় হয়েছে, ছোট ছোট বাচ্চারা একজন একজনকে ডাকতেছে, "এই আসো, নামাজ পড়ি যাও।" বন্ধুকে ডাকতেছে, "তামিম, ফজরের নামাজে পড়বো, আসো, চলে আসো তাড়াতাড়ি।" দেখেন, আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আপনারা ভিডিওতে দেখেন কি সুন্দর লাগতেছে। আমার কাছে খুব ভালো লাগছে ভিডিওটা, এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে এই ভিডিওটা অনেক ভাইরাল হয়েছে। নিলয় এবং খালেদকে ডাকছে, তারা নাম ধরে ধরে ডাকতেছে যে ফজরের নামাজ হয়ে গেছে, তোমরা চলে আসো, ঘর থেকে বের হয়ে চলে আসো। এটা বাংলাদেশে না পাকিস্তান না কোনো ভারত, সেটা কি জানি না, কিন্তু আমার কাছে ভিডিওটা অত্যন্ত অনেক চমৎকার লাগছে, ভালো লাগছে। যদি আমার এই ভিডিওটা যদি আপনাদের যদি ভালো লাগে, তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন, আর যদি আমার পেজটা যদি ফলো না করেন, তাহলে ফলো করবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।